জানো, সুমন ভাই বিয়ে করে নিয়ে আইছে, বউটা দেখতে অনেক মিষ্টি।
এক মিনিট। হ্যালো সুমন ভাই, শুনলাম আপনার বউ নাকি অনেক মিষ্টি।
আল্লায় দিলে আপনাদের দোয়ায় অনেক মিষ্টি বউ পাইছি।
ভাই, আজকে আমার জন্মদিন, তা মিষ্টি মুখ করাবেন না?
এই, বিয়ের আগে তুমি বলো নাই কেন তোমার আর একটা বউ ছিল?
আমি কি তোমারে একবারও বলছি বিয়ের পরে তোমারে বউয়ের মতো রাখবো?
না, বলো নাই, বলছো রানীর মতো রাখবা।
কম শুনছো, আমি চাকরানির মতো রাখবো বলছি।
তোর নামে আমি মামলা করব।
অরুণ ভাই, যখনই আপনাকে দেখি রোমান্টিক রোমান্টিক লাগে, কাহিনী কি?
জানেন ভাবি, আপনাকে দেখলেই না ভিজতে ইচ্ছা করে।
বলেন কি, তাই নাকি? তা কে বারণ করছে? বৃষ্টি নামলে ভেজবেন।
আরে ভাবি, বৃষ্টিতে ভিজতে চাই নাই তো, ঘামে ভিজতে চাইছি। টুম্পা, তুমি তো অঙ্কে খুব ভালো, তাই না?
আমি ছোটবেলা থেকেই অঙ্কে খুব ভালো।
আমি তোমাকে 20,000 টাকা দেবো 5% সুদে, এক মাস পর কত ফেরত দিবা?
এক টাকাও ফেরত পাবা না।
আমার মনে হয় তুমি অঙ্কটা বুঝতে পারো নাই।
অঙ্ক আমি বুঝছি, তুমি টাকা দিও তো দেখো।
ভাবি, শুনলাম এবারও নাকি আপনি ইলেকশন করবেন।
দেখেন না রাস্তাঘাট ভাঙ্গা চুরে একাকার হয়ে গেছে, তাই ইলেকশন করতে হবে।
আগের বার তো বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব করছেন, এবার কি রাস্তা ঠিক করবেন?
আরে না, এবার হেলিকপ্টার কিনবো, ভাঙা রাস্তায় একদমই চলা যায় না।
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ?
তুমি এখানে বসে মোবাইল টিপো, পাশের বাড়ির টুম্পা ভাবি আজকে আবার আমার গালিগালাজ করছে।
এত বড় সাহস ভাবিরে কে দিছে? আজ উনার একদিন কি আমার একদিন, আমার বউরে গালি দেয়।
এক মিনিট, তুমি কি ভাবিরে কিছু বলতে যাচ্ছ না টাঙ্কি মারতে যাচ্ছ?
এই, তোমার এত খুশি খুশি লাগতেছে কেন? তোমার না জ্বর, কাহিনী কি?
অফিস থেকে জ্বরের বাহানা দিয়ে ছুটি আনছি, জ্বর উঠছে।
দেখছো, পাপে বাপরেও ছাড়ে না। খুশির কাহিনী কি সেটা বলো।
সামনের মাসে বউ মারা গেছে, সেই বাহানা দিয়ে ছুটি আন।
ছুটি আন, তোর 40-এ আমি খাবো।
কিছু করলেও রাগ হও, না করলেও রাগ হও, তোমার রাগ ভাঙাবো কেমনে বলো তো?
তুমি বাইরে যা খুশি তাই করে আসো, কোনো সমস্যা নাই। বউর হাত ধরে মাপ চাইলে তখন আর বউর রাগ থাকে না।
আচ্ছা ঠিক আছে।
এখন আবার কোথায় যাচ্ছ?
পাশের বাড়ির ভাবির সাথে কিছু করে আসি, তারপর মাপ চাই।
ভাই, কি হইছে আপনার?
বউর সাথে রোমান্টিক অবস্থায় ছিলাম, যার বউ সে দেখতে ফেলাইছে।
আহারে, মায়ের কি বেশি দিছে?
সে মারছে ঠিক আছে, বউর কাছে নালিশ করছে, বউ আবার ঝাঁটা দিয়ে পিটাইছে।
আপনার কপাল ভালো, ভাবির জায়গায় আমি হলে গোড়া দিয়ে কাটতে দিতাম।
দেখো, গায়ে হাত দেবা না, আমি তোমার স্বামী, আমারে মারলে তোমার পাপ হবে।
জানলার গ্লাস কেন ভাঙলা সেটা আগে বলো।
আমি কখন জানলার গ্লাস ভাঙলাম? তুমিই তো বেলুন ছুঁড়ে মারছো, তাই গ্লাস ভেঙে গেছে।
বেলুন ছুঁড়ে মারছি ঠিক আছে, তুমি সরে গেলা কেন? না সরলে তো আর গ্লাস ভাঙতো না।
কাউরা বেটার কাছে কিছু চাইলেই ওর মাথা গরম হয়ে যায়।
আরে ভাবি, তা ভাইয়ের কোন মাথা গরম হয় কিছু বলছে?
এসব কি বলেন, মানুষের মাথা থাকে কয়টা?
দুইটা, একটা দিনে গরম হয় আর একটা রাতে গরম হয়।
আজকে বুঝলাম ভাবি আপনারা মাঝে মাঝে পুতা দিয়ে ক্যান্সার।
আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি সুযোগ পাইলেই ভাইয়ের পকেটের টাকা চুরি করেন।
ওটাকে চুরি বলে না, নিজেকে আত্মনির্ভরশীল করা বলে।
ভাই তো পুলিশের চাকরি করে, তা কখনো ধরা ঠরা খান নাই?
কতবার ধরা খাইছি, 100 টাকা ঘুষ দিয়ে মামলা ওখানেই রফা।
হ্যালো, ওয়াইফাই কাস্টমার কেয়ার থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের ওয়াইফাই লাইন 3 দিন থেকে স্লো হয়ে আছে, ঠিক করে দেন তাড়াতাড়ি।
ম্যাডাম, আপনার রাউটারটা অফ করে অন করেন, দেখবেন ঠিক হয়ে গেছে।
রাউটার আমি পাবো কোথায়? আমি তো পাশের বাড়ির ওয়াইফাই লাইন চুরি করে ব্যবহার।
এই, আমি গোসল করতে ঢুকলাম, শীতের কাপড় চোপড় সামনে আইনে রাইখো।
হ্যালো গুগল, আমার জামাই এই শীতের মধ্যে ঠান্ডা পানিতে গোসল করে কিভাবে?
তোর জামাই পাশের বাড়ির ভাবিরে দেখে দেখে গোসল করে তাই।
তুই শুধু বাথরুম দিয়ে একবার বাইরে।